বৃষ্টি পরে ঠাকুর টুকুর নদে এলো পান নদে এলো পান আকা আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় পাশি মালা দেশে দেশে খেলে বেড়ায় কেউ পারে না মালা মুলের বনে বৃষ্টি দিয়ে যায় বলে বলে নতুন খেলা মেঘের খেলা দেখে গত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘড়ির গড়ির তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে কাপুর টুপুড় নদে তারপরে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াতি সে মাজার লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি নমস্কার